আমরা এখানে একটা সলিউশন প্রোভাইড করছি যেটা সিমলেস উইদাউট ওয়্যার। একটা Smart Board আছে, স্মার্ট বোর্ডের ডুয়েল অপারেটিং সিস্টেম, উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড। চাইলে এই ক্যামেরাটা হচ্ছে টোয়েন্টি এক্স জুম। এটা যদি আপনি এই রিমোট দিয়ে জুম করেন, এই যে জুম হবে, এটা জুম হচ্ছে। যে একটা এই সেটআপ তাদের নিচ ফ্লোরে, তাদের এই বিল্ডিং এর নিচে ফ্লোরে চালাইতেছে প্রায় চার পাঁচ বছর ধরে। তো আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান Artive পেজ থেকে আজকে চলে আসছি গুলশান দুই একটা বাইং হাউসে।
তার জন্য।
এখানে আমরা একটা স্মল মিটিং রুমের ছোটখাটো একটা সলিউশন প্রোভাইড করছি, যেখানে তারা বাইরের ক্লায়েন্টদের সাথে কথা বলার জন্য জুম মিটিং অথবা টিমস ইউজ করে। সো আমরা এখানে একটা সলিউশন প্রোভাইড করছি যেটা সিমলেস উইদাউট ওয়্যার, যেখানে একটা ক্যামেরা আছে, দুইটা স্পিকার এবং দুইটা মাইক্রোফোন আছে এবং একটা Smart Board আছে। স্মার্ট বোর্ডের ডুয়েল অপারেটিং সিস্টেম, উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড। চাইলে অ্যান্ড্রয়েডে মিটিং করতে পারবে, চাইলে উইন্ডোজেও মিটিং করতে পারবে। সো আমরা পুরো সলিউশনটা কিভাবে সাজিয়েছি আমি দেখাই। এখানে টোটাল দশ জনের সিটিং ক্যাপাসিটি আছে, পেছনে হয়তো আরো দুই চারজন হয়তো থাকলে থাকতে পারে। সো টোটাল সলিউশনটা আমরা দিয়েছি, এখানে মাইক্রোফোন হিসেবে দিয়েছি এই যে জাবরার দুইটা ডিভাইস, ওইখানে একটা আছে, এখানে একটা আছে, যেটা এটাতে আবার মাইক্রোফোন এবং স্পিকার দুইটাই থাকে। সো ওনারা মূলত এটা ইউজ করবে অ্যাজ এ মাইক্রোফোন হিসেবে। এখানে জাবরার এই যে ডিভাইসটা আছে এটা আমি রেখে দিচ্ছি, এবং সাথে আছে এই যে আইকিউ এর ক্যামেরা, যে ক্যামেরাটা তারা জুম, টিমস বা গুগল মিটে যখন মিটিং করবে এই ক্যামেরাটা ইউজ করবে। এবং আছে একটা smart device, seventy five inch smart board, যেটার দুইটা অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ। এটার উইন্ডোজে খুবই স্ট্রং ফিচার আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে কোর I seven twelve generation. এবং অ্যান্ড্রয়েডে আছে এইট জিবি র্যাম, চৌষট্টি G B RAM, Android eleven. So আমরা এখন একটু ক্যামেরাটা দেখি। এই যে ক্যামেরাতে যদি আমি ঢুকি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার একটা ভিউ আছে, ওই যে যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রাখছে আমাদের নোমান ভাই। সো নোমান ভাই আছে ওখানে আর আমি আছি এখানে, পুরো এই যে সেট আপটা আছে। সো এই মূলত সেট আপটা এখানে বসে তারা মিটিং করবে বাইরের ক্লায়েন্টের সাথে, যেহেতু বাইং হাউস, সো তাদের নিয়মিত মিটিং করা লাগে। সো তারা এখানে বসে মিটিং করবে, এই জন্য এই পুরো সলিউশনটা নিয়েছে। যে সলিউশনে আসলে কোনো ওয়্যারের কোনো ঝামেলা নেই, দুই পাশে দুইটা জাবরা থাকবে। ক্যামেরাটা আছে এই যে এখানে ফিক্সড করে তারা লাগাই রাখছে, কিন্তু এই ক্যামেরাটা হচ্ছে টোয়েন্টি এক্স জুম। এটা যদি আপনি এই রিমোট দিয়ে জুম করেন, এই যে জুম হবে, এটা জুম হচ্ছে, যে এটা zoom zoom in zoom out আছে, অটো ফোকাস আছে, এটার প্রিসেট অপশন আছে এই ক্যামেরায়। আপনি চাইলে আপনার দশটা চেয়ারকে এক দুই তিন চার পাঁচ এভাবে প্রিসেট করে রাখতে পারবেন। সো এই এই সুবিধাগুলো আসলে এই ক্যামেরাটা আছে, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ক্যামেরা, যেটায় আসলে আমরা অনেকগুলো সলিউশন ইতিমধ্যে প্রোভাইড করেছি। সো আজকে এ পর্যন্তই। আসলে ছোটোখাটো মিটিং রুম থেকে শুরু করে বড় প্রিমিয়াম মিটিং রুমের কাজও আমরা করি। সো এই ধরনের সলিউশন লাগলে আমাদের পেজে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, আমাদের ইমেইলে নক করতে পারেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।